আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এটি হচ্ছে পুলিশ বাহিনীর একটি মানে অভ্যন্তরীণ বিষয়। এটি শুধু এখন আর আভ্যন্তরীণ বিষয় নয়, এটি কিন্তু জনসাধারণের বিষয়। কারণ এই পুরো বাহিনীটা শুধুমাত্র পুলিশ বাহিনীটা পুলিশের না, এটা কিন্তু সমগ্র জনসাধারণের। সুতরাং যারা জনসাধারণ আছেন তারাও বিষয়টি ভেবে দেখবেন, চিন্তা করবেন, মতামত দিতে পারেন, কমেন্টস করতে পারেন। ভালো লাগলে ভিডিওটি একটি শেয়ার দিবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে আলোচনার বিষয় সেটি হচ্ছে এরকম যে পুলিশের মানে দুই স্তরের নিয়োগের চিন্তাভাবনা চলতেছে, এসআই পদে সরাসরি নয়। আসলে বিষয়টি হচ্ছে এরকম যে আগে পুলিশের কিভাবে নিয়োগ হতো, আগে পুলিশের নিয়োগ হতো মানে এএসপি পদে সরাসরি, যেটা সাব ইন্সপেক্টর পদে, আর হলো কনস্টেবল পদে। এই তিনটি পদে আপনার সরাসরি নিয়োগ হতো, অর্থাৎ এএসপি, সাব ইন্সপেক্টর আর কনস্টেবল। এবার চিন্তা করতেছে যে না, তিনটি পদে না, একটি দুটি পদে সরাসরি নিয়োগ করা হবে, কনস্টেবল, এএসআই। অথবা বর্তমানে যেটি চিন্তা করা হচ্ছে সেটি হচ্ছে এরকম যে কনস্টেবল বা এএসআই পদে নিয়োগ একটা, আরেকটা হলো এএসপি পদে নিয়োগ। এই দুটো নিয়োগ যদি দেওয়া হয় তাহলে এই এএসপি বা কনস্টেবল থেকে আপনার হলো পদোন্নতি পেয়ে এএসপি বা তদূর্ধ্ব পর্যন্ত যেতে পারবেন। এই ক্ষেত্রে আবার মেধাবীদের টানতে বেশি উদ্যোগ গ্রহণ করবে, অর্থাৎ যদি কোনো মেধাবী চিন্তা করে যে আমি কনস্টেবল বা এএসআই পদে ভর্তি হলেও আমি তো অনেক দূর যেতে পারবো, এটি একটি বিষয়। এই জন্য এই যে পুলিশ সংস্কার যে কমিটি গঠন করা হয়েছে, যারা আছেন কিংবা পুলিশ হেডকোয়ার্টার, এই মিলিতভাবেই তারা চিন্তা করতেছে যে তিন স্তরের পরিবর্তে দুই স্তরে নতুন সদস্য নিয়োগ দেওয়ার জন্য আর কি হলো কাজ করতেছে। এটা হচ্ছে যে উপপুলিশ পরিদর্শক অর্থাৎ এসআই পদে সরাসরি নিয়োগ না দিয়ে শুধু কনস্টেবল কিংবা সহকারী উপপুলিশ পরিদর্শক অর্থাৎ এএসআই পদে নিয়োগ দিতে চাচ্ছে এই বাহিনীটির। উপরের পদে নিয়োগ হবে শুধুমাত্র মানে সহকারী পুলিশ সুপার অর্থাৎ এএসপি পদে। চলুন আমরা এখন জেনে নিই যে এই যে নিয়োগ প্রক্রিয়ার কথা আপনার হলো সংস্কার কমিটি প্রস্তাবনা করছে, এটার সাথে পুলিশ হেডকোয়ার্টার কি মতামত পোষণ করছে বা পুলিশ হেডকোয়ার্টারের মতামতটা কি। একটা সংস্কার চাপায় বা একটা সংস্কার করে দিলেই তো হবে না, সেটা তো অবশ্যই বাস্তবায়নের বিষয় আছে। তো এই পুরো বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো এখন চলুন জেনে নেওয়া যাক যে পুলিশ সদর দপ্তর এই বিষয়ে কি চিন্তা ভাবনাটা করতেছে। পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট সূত্র থেকে জানিয়েছে, বর্তমানে এই প্রস্তাবের সম্ভাব্যতা যাচাই পরীক্ষা নিরীক্ষা কিন্তু চলতেছে। এটা এখনো কার্যকর হয়নি অথবা ফেলেও দেওয়া হয়নি, এটা কিন্তু বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছে। এই চেষ্টায় কি করছে জানেন? এই বিষয়ে মতামত জরিপের জন্য জেলা পুলিশ সুপার পুলিশ সদর দপ্তর থেকে একটি প্রশ্নপত্র পাঠাইছে যে এটার পক্ষে আপনারা কে কে মতামত প্রদান করতেছেন, কে কে চান এটা হোক, কে কে চান না ওটা হোক, কি ধরনের হলে ভালো হয়, এই ব্যাপারে চিঠি প্রদান করছে। এর সাথে সাথে আরেকটা কাজ করতেছে, এর পাশাপাশি পুলিশ সদর দপ্তরের একটি দল মাঠ পর্যায়ে পুলিশ সদস্যদের সাথে কিন্তু কথা বলতেছে, কথা বলে একটি মানে প্রতিবেদন তৈরি করবে। তারপরে এই এই গুলো সমন্বয় সাধন করে মানে সম্মিলিতভাবে এগুলো যখন পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট বিভিন্ন পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, বিভিন্ন পদে পুলিশ সদস্যদের মধ্যকার দীর্ঘদিনের মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব নিরসন, পদোন্নতি জটিলতা দূর করা এবং পেশাগত উৎকর্ষের জন্য দুই পর্যায়ের নিয়োগের চিন্তা কিন্তু চলতেছে। কনস্টেবল থেকে যারা পদোন্নতি পেয়ে এসআই হন, সরাসরি এসআই পদে নিয়োগ পাওয়া কর্মকর্তারা একটু ভিন্ন চোখে দেখেন যারা ডিপার্টমেন্টালভাবে মানে পদোন্নতি পান, অথবা এসআই পদে যারা এএসপি বা তদূর্ধ্ব কর্মকর্তা হন তাদের প্রাপ্য সম্মান পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা বৈষম্যর শিকার আছে। এই বৈষম্যটা দূরকরণের জন্য পুলিশ সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন যে নিচের পদগুলো থেকে পদোন্নতি পেয়ে উঠে আসা কর্মকর্তাদের সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে অন্য ধাপের কর্মকর্তারা অনেক সময় প্রতিবন্ধকতার কারণ হয়ে দাঁড়ায়। বাহিনীর সদস্যদের মধ্যে এই দ্বন্দ্ব নিরসন করার জন্য এই দুই ধাপের কিন্তু মানে নিয়োগ করার চিন্তাভাবনার অন্যতম কারণ। অনেক বিচার বিশ্লেষণ করেই কিন্তু এমন সিদ্ধান্তে উপনীত হচ্ছেন, বা এটি এখনো কার্যকর হয়নি, কার্যকর হতে পারে। তো পুলিশ পুলিশ সংস্কার কমিশনকে পুলিশ সদর দপ্তর থেকে দেওয়া প্রস্তাব দুই স্তরে নিয়োগের বিষয়টি কিন্তু উল্লেখ করা হয়েছে। দেখেন, পুলিশ সংস্কার কমিশনকে পুলিশ সদর দপ্তরে দেওয়া যে প্রস্তাব দিয়েছে সেখানে কিন্তু এই প্রস্তাবটা মানে প্রস্তাবনা করা হয়েছে। সেখানে কনস্টেবলদের সেখানে আরেকটি বিষয় গুরুত্ব দেওয়া হয়েছে, সেখানে কনস্টেবলদের সতেরোতম গ্রেডের পরিবর্তে ষোলোতম গ্রেড প্রদান করার কথাও কিন্তু বলা হয়েছে। তবে সংস্কার কমিশনের চূড়ান্ত সুপারিশে এই প্রস্তাব আমলে এখনো পর্যন্ত নেয়নি। এ অবস্থায় দুই স্তরের নিয়োগ নানা দিক তুলে ধরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানোর বিষয়ে মানে সিদ্ধান্ত নিচ্ছে পুলিশ। এই ক্ষেত্রে কনস্টেবলদের গ্রেড পরিবর্তন অথবা ভবিষ্যতে সরাসরি এএসআই পদে নিয়োগ দেওয়ারও চিন্তা চলতেছে। তারাই পাবে যোগ্যতা অনুযায়ী এএসপি সহ তদূর্ধ্ব পদ পর্যন্ত পদোন্নতি, যাদের যোগ্যতা আছে। দুই স্তরে নিয়োগের চিন্তা করলে নিচের সর্বনিম্ন পদের না মানে নাম ও পদের স্কেলের পরিবর্তন আনাটা কিন্তু জরুরি হবে। তা না হলে নিচের পদে যোগদানের মেধাবীরা মানে আসতে অনুৎসাহিত হবে, আসতে চাইবে না। এই ব্যাপারে আমাদের সাবেক কিছু পুলিশ অফিসারের মানে মতামত নেওয়া হয়েছে, যেমন নুরুল হুদা সাবেক আইজিপি। এই বিষয়ে পুলিশের মহাপুলিশ পরিদর্শক বাহারুল আলম বিভিন্ন জনের কাছে যে মতামত বা পত্রিকায় যে জরিপ করা হয়েছে সেটা বলা হয়েছে, পুলিশ সদস্যদের নিয়মিত পদোন্নতি, মনস্তাত্ত্বিক দূরত্ব ঘোচানো এবং মামলা তদন্তের জন্য শুরু থেকে সব পর্যায়ের মানে সদস্যদের প্রস্তুত প্রস্তুতির প্রস্তুত রাখতে কাজ করছে কিন্তু পুলিশ। এরই অংশ হিসেবে দুই স্তরের নিয়োগের কথা চিন্তা ভাবনা করছে। এই প্রস্তাবের জন্য পরীক্ষা নিরীক্ষা শেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কিন্তু পাঠানো হবে, তারপরেই মানে কি সিদ্ধান্ত আসলো সেটি জানানো হবে। এবার আমরা যে দুই স্তরে নিয়োগের কথা চিন্তা করছে সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। মামলা তদন্তের ক্ষেত্রে বড় ধরনের চ্যালেঞ্জে পড়তে হয় কিন্তু পুলিশকে। সাধারণত মামলা তদন্তের মূল কাজটি করে থাকেন কিন্তু এসআইরা।
পুলিশ রেগুলেশন অফ বাংলাদেশ অর্থাৎ পিআরবির উনিশশো তেতাল্লিশ সালের সাতশো সাতশত একচল্লিশ ধারা বিধি অনুযায়ী পুলিশের মোট এসআই পদে পঞ্চাশ শতাংশই হন কিন্তু কনস্টেবল থেকে। মামলা তদন্তে পদোন্নতি পাওয়া এসআইদের পর্যাপ্ত প্রশিক্ষণের ঘাটতি নিয়ে বহুদিন থেকে কিন্তু আলোচনা হচ্ছে। এ অবস্থায় এএসপির নিচে একই স্তরের নিয়োগ দিয়ে সমউপযোগী প্রশিক্ষণ দিতে চায় কিন্তু পুলিশ সদর দপ্তর। তাতে মামলা তদন্তের গুণগত মান কিন্তু বৃদ্ধি হবে, এটা একটা চিন্তা ভাবনা চলতেছে। এছাড়াও পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তারা আরও বলছেন, তারা আরও মতামত দিচ্ছেন যে সরকারি মানে চাকরিজীবীর বিদ্যমান ব্যবস্থা সাধারণত তিন তিনটি পদোন্নতি হলে সেই ক্ষেত্রে সন্তোষজনক পদোন্নতি পাওয়া যায়। অসাধারণ মানে কৃতিত্বপূর্ণ কাজের ক্ষেত্রে আরও পাঁচ ধরনের ধাপ কিন্তু পদোন্নতি পেতে পারেন। তবে পুলিশের ক্ষেত্রে এই পদোন্নতি জট অনেক বেশি। এই নিয়ে সদস্যদের মধ্যে কিন্তু অনেক রকমের হতাশা রয়েছে। আবার উপরে যারা পদ তৈরি না করে নিচের অতিরিক্ত নিয়োগের ফলে অনেকেই সময় মতো পদোন্নতি পাচ্ছেন না। দুই ধাপে নিয়োগ হলে অধিকাংশ এই সমস্যার সমাধান হবে। কনস্টেবলরা একসময় এএসপি পর্যন্ত পদোন্নতি পাবেন। এতে সদস্যদের মনস্তাত্ত্বিক দূরত্ব ও হতাশাও কিন্তু কমে যাবে। যখন চিন্তা করতে পারে যে আমি তো এখানে ভর্তি হলে কী হবে, আমি তো অনেক বড় পদে আরও মানে অধিষ্ঠিত হতে পারবো। উপমহাদেশের বাস্তবতায় কনস্টেবল পদে যোগ দিতে বিশ্ববিদ্যালয় স্নাতক স্বাচ্ছন্দ্য বোধ করেন না, যে আমি বিশ্ববিদ্যালয় পাশ করে আমি কনস্টেবলে ভর্তি হবো। কনস্টেবল কাজগুলো করার ক্ষেত্রে তাদের মধ্যে অস্বস্তি বোধ হতে পারে। এই জন্য দুই স্তরে নিয়োগের চিন্তা করলে নিচের সর্বনিম্ন পদের নাম ও বেতন স্কেলের পরিবর্তন আনাটা কিন্তু জরুরি। তা না হলে নিচের পদে যারা যোগদান করবেন সেই মেধাবীরা কিন্তু অনুৎসাহিত হবে যে এত কম টাকা আমি এখানে যোগদান করবো। আর যদি পদের আশঙ্কা থেকে থাকে যে না আমি অনেক দূর যেতে পারবো, এখান থেকে ভর্তি আমি এসপি যেতে পারবো, তখন বিশ্ববিদ্যালয় পড়ুয়ারাও কিন্তু আপনার হলো ঢুকবে, এই পদে ঢোকার জন্য আগ্রহী হবে। পুলিশের প্রস্তাবে বলা হয়েছে পুলিশকে অধিক স্বচ্ছতা, জবাবদিহিতা, জনবান্ধবতা, সর্বগ্রহণযোগ্য বাহিনী হিসেবে প্রতিষ্ঠা করার জন্য এই তিন স্তরের পরিবর্তে দুই স্তর বিশিষ্ট নিয়োগ পদ্ধতি পরিবর্তন প্রবর্তন করা হবে। এছাড়া বাংলাদেশ পুলিশের বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু ট্রেড, পুলিশ দৃশ্যমান ও দপ্তরিক কাজে নন পুলিশ কর্মকর্তা বা কর্মচারীদের নির্ধারিত পদে জনবল নিয়োগও কিন্তু করতে হবে। কোনো পদে নিয়োগ নিয়োগে কী ধরনের যোগ্যতা থাকতে হবে পুলিশ সদর দপ্তর সেটাও কিন্তু উল্লেখ করে দেবে। পুলিশের এই সংস্কার কমিশন বা পুলিশ সদর দপ্তর কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই সব মিলায়ে আপনার হলো একটি ভালো পুলিশ বাহিনী গঠন করার জন্য যে প্রক্রিয়াটা গ্রহণ করতেছে, আজকের ভিডিওটি আপনাদের সামনে সেটি তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।